আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, চলে এসেছি রসুনের হাটে আর আজকে দেখাবো রসুনের বাজার। কি বলেছে, কিছু কি বলবো?
বলেন।
কত বলে দাম?
বলে 2200 2300 এরম।
2200।
2200 2300। কতক্ষণ আগে আসছেন?
5 মিনিট।
কতক্ষণ আগে আসছেন?
5 মিনিট আগে, 5-10 মিনিট এরকম।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আর খোঁজ খবর পাননি কেমন বেচা কেনা হচ্ছে। আপনারটা কত বলে?
24 23।
2400 2300, সর্বোচ্চ বলছে 2400। এগুলা কি বিছন হিসেবে ব্যবহার করা যাবে?
করলেই হবে, এখন তো আর খারাপ না। এখন তো আর
না, এখনো ইয়ে করা নাই তো, মিক্সার আছে দেখতেছি ছোট বড় একসাথেই নিয়ে আসছেন।
ওইভাবে তোমরা ই করবি।
হ্যাঁ
এগুলো বাচ্চা দিয়ে
ভাই, কেমন দাম বলে?
1700 1800।
1700 1800। খুব দাম নাকি হাসিচ্ছেন যে?
ও ভাই, হাট আর আসতেছে না, 25-এর উপর মাল দাম নাই।
কত ভাই এগুলা?
এই তো 24 আর 25।
এগুলা একই নাকি?
না, এগুলো 2000
এল কি দুয়ের নিচে?
আর এটা 1600।
1600। আইরে কোন দাম দাম কত করে বেচছেন?
2220 টাকা বেচছি।
2220। ভাই কি দাম বলে?
1500 টাকা বাজার, প্রচুর দাম কম।
প্রচুর। কাকা কত করে বেচলেন?
2600।
2600। বড় সাইজ না মাঝারি সাইজ?
একবারে হাই।
শাহপুরের রসুন নাকি? শাহপুর শিকারপুর নাকি? ওইদিকে তো সব বড় রসুন। আচ্ছা আচ্ছা,
রসুনে বিলাতে না, মুখ তো থুকা গেছে আমারে, দাম টাম দিয়ে খালি মুখ দেখা, খালি রসুন দেওয়া লাগে লাভ আছে।
কত করে বলেছে? 1600 ভাই। এগুলা
এগুলা ওই একই দামই কয়।
দিয়ে দিলেন নাকি? কত? 3000। আপনার রসুন দাম কত বলেছে? 3000 বলিচ্ছে না আপনি চাইছেন? ও 3000 বলছে। যাক প্রিয় দর্শক দেখছেন বিক্রেতারা অপেক্ষামান রয়েছে। আর আজকে হাটের ভিড় লক্ষ্য করছি আমি বেশ, কিন্তু রসুন বেচা কেনা হচ্ছে। দাম আপনারা ভিডিওর ভেতরে অবশ্যই পেয়ে যাবেন, বিক্রেতাদের নিকট থেকে শোনালাম।
তারা বলছে। সর্বোচ্চ মাথা রসুন খবর পেয়েছি ৩৫০০ টাকা উপর বাজার চলছে, সেটা হলো মাথা রসুন। আর এভারেজ যে বাজারগুলো রয়েছে সেগুলো কিন্তু এই ২৮০০, ২৯০০, ২৭০০ এইরকম বাজার আর কি বোঝা যাচ্ছে, যেটা জানতে পারলাম। আপনারা দেখছেন গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল, আর আমি মোহাম্মদ আল আমিন আপনাদেরকে আজকের এই ভিডিওটি উপহার দিচ্ছি। আজকের দিনটি হলো ২৩শে সেপ্টেম্বর, রোজ মঙ্গলবার। আর এটি হলো চাঁচকৈড় হাটের দৃশ্য দেখছেন রসুন বিক্রয়ের।